পিরিয়ড মানেই কি শুধু অস্বস্তি আর অনিরাপত্তা? না, এখন সময় এসেছে পরিবর্তনের। পরিচয় করিয়ে দিচ্ছি pretty women menstrual cup. এটা ব্যবহার করা একেবারেই সহজ, পরিবেশ বান্ধব, আর একবার কিনলেই দশ বছর পর্যন্ত টেনশন ফ্রি। চাইলে ঘুমান, ব্যায়াম করুন বা যান ঘুরতে, pretty women menstrual cup থাকবে সবসময় আপনার সুরক্ষায়। শতভাগ মেডিকেল গ্রেড সিলিকন দিয়ে তৈরি, কোনো র্যাশ বা গন্ধ নয়, শুধুই স্বাচ্ছন্দ্য। আপনার পিরিয়ড আপনার মতোই সুন্দর হোক। আজই ব্যবহার করুন pretty women menstrual cup. বক্সের গায়ে ছবিতে দেখতে পাচ্ছেন কিভাবে ব্যবহার করতে হবে, এর প্রসেস লেখা আছে। এছাড়া এর ইনস্ট্রাকশন দেওয়া আছে কিভাবে ইউজ করতে হবে। পিছনে লেখা আছে স্মল অথবা লার্জ সাইজ, যে কোনো একটি। কে কোন সাইজ নিতে পারবেন সেটাও এখানে মেনশন করা আছে। কাপের ফোল্ড আমি দেখিয়ে দিচ্ছি। এটা একটা ধরনের পদ্ধতি, আরও এক ধরনের ফোল্ড আছে, বেশ কয়েক রকমের ফোল্ড আছে। আপনি যে ফোল্ড স্বাচ্ছন্দ্য বোধ করেন সেভাবেই চেষ্টা করবেন। কাপ ভিতরে দেওয়ার পরে কখনো এভাবে টেনে বের করবেন না, হালকা পাঞ্চ করে কাপটাকে ভাঁজ করে ভেতর থেকে আস্তে করে বের করে নেবেন। তারপরে ব্লাডটা ফেলে দিয়ে ভালো করে পানি দিয়ে ধুয়ে আবার ভিতরে ইনসার্ট করে নেবেন। এই যে এই আরেকটা ফোল্ড আমি দেখিয়ে দিলাম। আপনার যে ফোল্ড স্বাচ্ছন্দ্য বোধ করেন সেটাই আপনি করবেন। আমি সাধারণত এই ফোল্ডটা প্রেফার করি।